এই কোরআনের সহিফা এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে দানকৃত আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকের কালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কালামের জায়গা হবে কোথায়? মাথায়। আল্লাহ পাকের কালামের জায়গা হবে সিনায়। আল্লাহ পাকের কালামকে ধরতে হয় আদবের সঙ্গে, কারণ এটা আল্লাহর কালাম, চুমা দিতে হয়। আমি অত্যন্ত দুঃখের সহিত বলছি, বর্তমান সময়ে আমাদের সমাজে ধর্মীয় লেবাসে কিছু পণ্ডিতের আবির্ভাব ঘটেছে। তারা এইভাবে বলে, এই কোরআন এটা একটা বই, এই বই মুখস্থ করে কি হবে যদি না বুঝে পড়ো? নাউজুবিল্লাহি মিন জালিক। তুমি একটা বেয়াদব। কোরআনকে মাথায় রাখতে হয়, বুকে রাখতে হয়। তুমি বাম হাত দিয়ে বলতেছো এটা একটা বই, এটা একটা বই, নাউজুবিল্লাহ। এটা মুখস্থ করে কি হবে যদি অর্থ না বোঝো? এরকম গ্রুপ বের হয়েছে, আমরা ধোকায় পড়ে যাচ্ছি। কোরআনকে প্রথমত কিতাব বলতে হবে, কোরআন বলতে হবে, বই বলার কোনো সুযোগ নাই। কারণ কোরআন আল্লাহর কালাম। ইসলামের কিছু পরিভাষা আছে যেগুলোর কোনো অনুবাদ হয় না। রসুল, নাবি, কোরআন, ঈমান, রোজা, সালাত, সিয়াম, এগুলোর কোনো অনুবাদ হয়? ইসলামের পরিভাষা এগুলো উল্লেখ করতে হয়। আল্লাহকে আল্লাহ বলতে হয়, রসুলকে রসুল বলতে হয়, এগুলোর অনুবাদ হয় না। অথচ কোরআনের সাথে বেয়াদবিমূলক আচরণ করে কিছু ইচড়ে পাকা পণ্ডিত তারা নিজেদেরকে জাহির করতে গিয়ে বুঝায় যে অর্থ না বুঝে কোরআন পড়ে লাভ কি। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআন অর্থ পড়ে বোঝা অতি উত্তম, ঠিক আছে, কিন্তু যদি আমি এখানে বক্তা বসে যদি আপনাদের সামনে বলি এই কোরআন না বুঝে পড়ে লাভ কি, এটা একটা বই, তাহলে এই কোরআন শেখার প্রতি আপনার অবজ্ঞা আসবে না মুসলমান? এ ভাই, তুমি কি বললে এটা? যে দেশের 80% মানুষ কোরআন পড়তে পারে না, 90% মানুষের মধ্যে বাকি 20 ভাগের মধ্যে 10 ভাগের শুদ্ধ আছে, তো 10 ভাগের শুদ্ধ নেই। সেই দেশের মানুষকে সামনে রেখে, সাধারণ মানুষদেরকে সামনে রেখে তুমি বলছো এই বই, এই বই পড়ে কি হবে? এটা কি দাওয়াতের ঢং? এটা হলো প্রথম কথা। কোরআন হলো আল্লাহর কালামের জায়গা কোথায়? মাথায়। এর জায়গা বুকে। জুজদান রাখতে হয়, এটা সুন্দর করে যত্ন করে রেহালের উপর রাখতে হয়, আদবের সহিত ধরতে হয়। দ্বিতীয় কথা হলো, কোরআন কি না বুঝে পড়লে কোনো লাভ নেই? লাভ নাই। আরে ভাই, যে ব্যক্তি কোরআনের মজা বুঝেছে তাকে তো কোরআন থেকে উঠানো যায় না, কোরআনের তেলাওয়াত থেকে উঠানো যায় না। নামাজের মধ্যে লম্বা লম্বা কেরাত পড়ে। তোমরা যারা নিজেকে বড় পণ্ডিত জাহির করতে গিয়ে বলো যে কোরআন না পড়ে বুঝে, না পড়ে মুখস্থ করে লাভ কি, আশ্চর্য হবেন, আশ্চর্য হবেন।
হেফজখানার ছাত্রদেরকে তাচ্ছিল্য করে বলা হচ্ছে যে হেফজখানার ছাত্ররা 30 পারা হেফজ করলো, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু এই বইটা মুখস্থ করে সে বুঝলো না, কোনো লাভ নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। কোরআনের হাফেজ, আরে ভাই, তারা তো আল্লাহর পক্ষ থেকে এমন একটি স্থানপ্রাপ্ত, মর্যাদাপ্রাপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নিজে বলেছেন, আমি আল্লাহ কোরআন হেফাজত করেছি, কিয়ামত পর্যন্ত আল্লাহ আমি এই কোরআনকে রক্ষা করব, হেফাজত করব। আর আল্লাহ পাক এই কোরআন রক্ষার ওসিলা হিসাবে, মাধ্যম হিসাবে কচি কচি বাচ্চাদের সিনাকে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে কোনো কিতাব, কোনো পুস্তক, কোনো ধর্মীয় পুস্তক নাই এই কোরআনের মতো। আমাদের এটা প্রথম এডিশন, এটাই শেষ এডিশন। প্রত্যেকটা বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, বেদ বলেন, প্রত্যেকটাতে লেখা আছে 50তম সংস্করণ, 60তম সংস্করণ। আর কোরআনের মধ্যে এটা কোনো লেখা আছে? কোরআন একটা আল্লাহ পাকের হেফাজতের, নিজ দায়িত্বের হেফাজতের কিতাব। আর এই কোরআন হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনদের সিনাকে অবলম্বন করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন, যারা বলে কোরআন অর্থ বুঝে না পড়লে কোনো লাভ নাই, তাদের জবাব দিতে তিরমিজি শরীফের একটা হাদিস বলবো, একটি মাত্র হাদিস বলবো। আন ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ হরফান মিন কিতাবিল্লাহ, মান ক্বারাআ হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন। যে ব্যক্তি কোরআন থেকে একটি অক্ষর পড়ল, একটি হরফ পড়ল, তার জন্য বিনিময়ে একটি হাসানা দেওয়া হয়, বিনিময়ে একটি নেকি দেওয়া হয়, বিনিময়ে একটি পুরস্কার দেওয়া হয়। এরপরে দেখুন আল্লাহ নবী বলছেন, এই পুরস্কার তো অন্যান্য পুরস্কারের মতো নয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, কুরআনের অক্ষরের বিনিময়ে যে একটা নেকি দেওয়া হবে, একটা নেকি 10টা নেকির সমান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, লা আকুলু আলিফ হারফু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহ নবী বললেন আলিফ লাম মিম, এই যে দেখতে পেলেন এটা কিন্তু একটা হরফ নয়, আলিফ একটা হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তাহলে এই তিনটি হরফ তেলাওয়াতের সওয়াব কত আসছে? 30টা সওয়াব আসছে। বলেন সুবহানাল্লাহ। এখানে বুঝে পড়তে হবে, বুঝে না পড়লে কোনো লাভ নাই। কোনো হাদিসের মধ্যে এমন কথা নাই, কোনো সাহাবিও বলে যায় নাই, কোনো সালাফও বলে যায় নাই, কোনো মুরব্বিও বলে যায় নাই। বর্তমান সময়ে এসে আমাদের সময়ের কিছু ধর্মীয় পণ্ডিত বের হয়েছে, জেনারেল শিক্ষায় শিক্ষিত, ধর্মীয় কিছু বই পুস্তক পড়ে ইউটিউবের মধ্যে কিছু আকর্ষণীয় কথাবার্তা বলে যুবকদেরকে আকর্ষণ করে আজকে তারা ওয়াজ মাহফিলের দাওয়াত পাওয়া আরম্ভ করেছে। ভুল তো আমাদেরও আছে। আমরা আজকে আলেম খুঁজি ইউটিউবে। কথা ভুল বলেছি মুরব্বী, কথা ভুল বলেছি? আমরা আলেম খুঁজি ইউটিউবে, 5 মিনিট মোটিভেশনাল বক্তব্য, পেছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আকর্ষণীয়, মন গলে গেল, বাহ এটা বড় হুজুর। অথচ আমরা জানলাম না তার লেখাপড়া কোথায়, জানলাম না কোন মাদ্রাসা হাদিস পড়ায়, জানলাম না তার আমল কি, জানলাম না তার আখলাক কি, তাকে আমরা আমাদের মুরব্বী বানায় নিলাম, বড় আলেম বানিয়ে নিলাম। আমাদেরও দোষ আছে। আরে ভাই, আপনি আলেম চিনবেন, আপনাকে মুরব্বী চিনতে হবে, আলেম চিনতে হবে, তার আমল দেখে, তার হেলেম দেখে, তার আখলাক দেখে, তার দিনের খেদমত দেখে। খুব লক্ষণীয় বিষয় ভাই, খুব লক্ষণীয় বিষয়। এবার আসুন, এই কথাগুলো আমি চিৎকার করে বলছি, কারণ হলো মুসলমান ভাইদেরকে কিছু নামধারী আলেম বিভ্রান্ত করবে। হক্কানি ওলামায়ে কেরাম এটা সহ্য করতে পারে না। হক্কানি ওলামায়ে কেরাম, আমরা যারা মাদ্রাসায় 14 বছর 12 বছর পরে আলেম হই, আজও আমরা যারা মাদ্রাসা নিয়ে পড়ে আসি, দুনিয়ার সীমিত সংখ্যক আশা আকাঙ্ক্ষা নিয়ে কোনো মতো পেট চলে পড়ে আমরা, অথচ আমরা ইচ্ছা করলে দুনিয়ায় অনেক উপার্জন করতে পারি, সব বাদ দিয়ে আমরা পড়ে আছি কেন? কোরআন হাদিসের এলেম শিখে মানুষকে জান্নাতের পথ দেখানো। তো কেউ উড়ে এসে দূরে বসে ইউটিউবে ভিডিও ছেড়ে মানুষকে বিভ্রান্ত করবে, ওলামায়ে কেরাম বসে থাকতে পারে না ভাই। আমি যে কথাগুলো বলছি বড় ফেতনা, খুব খেয়াল রাখবেন। আমি কারো নাম ধরে বলতে চাই না, কারণ এই ধরনের লোক একজন দুইজন নয়। আমরাও পাগল হয়ে যাই। ইংলিশ বলেছি, বক্তব্যের মধ্যে ইংলিশ বলে ফেললো, বাস ভাবলাম বহুত বড় আলেম। কিরে ভাই, আরবিতে অনর্গল কথা বললে না বহুত বড় আলেম হয়, ইংলিশ তো ভার্সিটি ছেলে বলতে পারে। আবেগে আমরা দৌড়াচ্ছি একদিকে। হচ্ছে কি, আমরা যখন তাকে বড় হুজুর মনে করছি, সে যখন বড় বড় মাসলা দেওয়া আরম্ভ করছে, অথচ সে মাদ্রাসায় পাই দেয়নি। এবার আসুন, তাদের কথাগুলোর জবাব দিতে হবে কিনা জেনে থাকতে হবে। যারা বলে যে কোরআনের অর্থ না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, তাদের উত্তরে একটা হাদিস দিলাম, এটা খুব খেয়াল রাখবেন। এরপরে একটি যুক্তির আলোক দেখেন, যুক্তির আলোকে আপনি যদি দেখতে যান, কোরআনের মধ্যে এমন কিছু শব্দ আছে, এমন কিছু আয়াত আছে যেগুলার অর্থ দুনিয়ার মানুষ কেউ জানে না, জানে শুধু আল্লাহ। যেমন আলিফ লাম মিম, বলেন তো এর অর্থ কি? হরফে মুতাশাবিহা। এই যেখানে আলেম মানুষ বসে আছে, এই হরফে মুতাশাবিহা এগুলা ওমা ইয়ালামু তাবিলাহু ইল্লাল্লাহ, এগুলার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। কাফ হা ইয়া আইন সাদ, এর অর্থ কি?
এগুলা পড়লে সওয়াব হয় না। তো অর্থ না বুঝে পড়ে যদি কোনো লাভ নাই, কোনো লোক যদি এই কথা বলে, এটা মানার কোনো সুযোগ নাই। মুসলমান বিভ্রান্ত হয়ে আপনারা কোরআন থেকে বিমুখ হবেন না, এটাই আমাদের কামনা। আপনারা সাধারণ মুসলমান যেন কোরআন থেকে বিমুখ না হন, কারো কথা শুনে যে হায় রে আমি তো অর্থ পারি না, আমি পড়ে কি করব, থাক আমি পড়ব না। আপনারা খবরদার কোরআন থেকে বিমুখ হবে না। কোরআন পড়বেন, কোরআন আপনাকে সম্মান দিবে। কোরআন পড়বেন, কোরআন আপনার অন্তরে শান্তি পৌঁছাবে। কোরআন পড়বেন, কোরআন আপনার সম্মান বৃদ্ধি করবে। কোরআন পড়বেন, কোরআন আপনার রিজিক বৃদ্ধি করবে। কোরআন পড়বেন, কোরআন আপনাকে জাহান্নামের পথ থেকে বাঁচাইয়া জান্নাতের পথে নিয়ে যাবে। ও ভাই, এই জন্য কে কি বলল না বলল এই বিষয়গুলো আমরা মাথায় না রেখে আমরা কোরআন শিখব। হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই বলবো, আপনার সক্ষমতা থাকলে, মেধা থাকলে, যোগ্যতা থাকলে অবশ্যই আপনি কোরআন বুঝে পড়েন, কারণ কোরআন বুঝে পড়লে অবশ্যই অবশ্যই এর অনেক বেশি নেকি। এটা বলবো, কিন্তু এইভাবে বলবো না যে এই কোরআন হেফজ করে লাভ কি, মুখস্থ করে লাভ কি। আবার উদাহরণ দিচ্ছে যে শেক্সপিয়ারের একটা ইংলিশ বইয়ের নাম বলল, এই ইংলিশ বই যদি কেউ পড়ে এবং ইংলিশ যদি সে এর ভাবার্থ না বোঝে, তাহলে তার শেক্সপিয়ারের বই পড়ার কি উপযুক্ততা হলো? বাস আমরা যুবক ছেলেরা, বাপরে এই হুজুর শেক্সপিয়ারে পড়ে, মহা হুজুর। আর এই হুজুর যখন 10টা আরবি কিতাবের নাম বলবে তখন না বুঝবা যে এটা মহা হুজুর। শেক্সপিয়ারের একটা পুস্তকের নাম বলেছে ইংলিশে, বাহ এটা হুজুর পাইছি রে আমরা, বাহ এটা কি, মানে কোন সেন্স আমরা দিচ্ছি? ধর্মকে ধর্মের জায়গায় রাখেন। ইংরেজির প্রয়োজন আছে, তবে বাংলাদেশের মধ্যে আলেম ওলামারা যদি ইংরেজি না জানে আপনাদেরকে দাওয়াত দিতে পারবে না? আপনারা কি ইংরেজি না বাংলা? বাংলা। বলে হুজুররা ইংরেজি জানে না, পিছিয়ে আছে। ইংরেজি জানে না কি হয়েছে? হুজুরদের কাজ কি ধর্মের দাওয়াত দেওয়া? বাংলাদেশের মুসলমানদেরকে ধর্মের দাওয়াত দিব বাংলা ভাষায়। এই কথাগুলো বলে আবেগ জড়িয়ে আলেম ওলামাদের থেকে যুবকদেরকে, আলেমদেরকে, মুসলমানদেরকে দূরে সরানোর ষড়যন্ত্র চলতেছে। এটা খুব সাবধান থাকবেন। আলেম আলেম আলেমের এত ভংসং কিসের? ধোকায় পড়বেন না কখনো, মুসলমান ধোকায় পড়বেন না, কখনো ধোকায় পড়বেন না। দেখেন আল্লাহ পাক আল্লাহ রসুলকে পাঠিয়েছেন কোরআনের অর্থ বোঝানোর জন্য এবং কোরআনের শব্দ বোঝানোর জন্য, দুটার জন্য। এটা দলিল কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ পাক উম্মিয়িনদের মধ্যে রসুল পাঠাইছেন কয়েকটা কাজ নিয়ে। প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, ওই নবীরা সাধারণ উম্মিদের মাঝে, অশিক্ষিত ধর্মীয় না ধর্ম না জানা মানুষদের মাঝে তেলাওয়াত করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ পাকের আয়াত, কোরআনের আয়াতকে তেলাওয়াত করবে।
এরপর আল্লাহ পাক বলেছেন ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে তাজকিয়া শিখাবে। এরপরে বলছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এরপরে কিতাব এবং হিকমা তাদেরকে শিক্ষা দিবে। তার মানে আগে তেলাওয়াত শেখা করবে, তারপরে তাদেরকে তেলাওয়াতের অর্থ, হিকমত, তাফসীর শেখাবে। আরেকটা কথা বলেন, কেউ যদি কোরআনকে এভাবে অবজ্ঞা করে ফেলে দে, বলে যে মুখস্থ করে লাভ কি, না পড়ে বুঝে, আহা, আরে ভাই, বোঝার জন্য তো আগে তোমার মুখস্থ করতে হবে, দেখে দেখে পড়তে হবে। আর হাফেজে কোরআন যদি না থাকে, সারা দুনিয়ার মধ্যে যদি কোরআনের শত্রুরা কোরআনকে জ্বালিয়ে দেয়, কোরআন হেফাজত হবে কিভাবে? আমি এই সমস্ত ওয়াইজিনদেরকে অনুরোধ করব, যুবকদেরকে ইমোশনালি ব্ল্যাকমেইল না করে তাদেরকে আসল ধর্ম শিক্ষা দিবেন। এবং আপনারা সাধারণ মুসলমান সতর্ক থাকবেন, আলেম চিনবেন, খোঁজ নেবেন। আমাদের দোষ আছে তো, ওই বছরে একবার শুধু মৌলবি খুঁজি, বাপের মৃত্যু দিবসে ওয়াজ মাহফিলের সময়, এছাড়া আর সম্পর্ক নেই। তা আমরা দিন পাবো কোত্থেকে? জেনে রাখেন মুসলমান, প্রত্যেকটা পরিবারের একজন হক্কানি আলেমের সাথে সম্পর্ক থাকা জরুরি। সবসময় সম্পর্ক থাকলো, মাঝে মধ্যে দাওয়াত দিলেন, তাকে হাদিয়া দিলেন, তার খোঁজখবর নিলেন। আর আপনার সকাল বিকাল হুজুর আসসালামু আলাইকুম, এই মাসলাটা কি যেন হুজুর জিজ্ঞেস করলেন, আপনার উত্তর দিয়ে দিবা, আপনার দিন চলা সহজ হয়ে যাবে। সম্পর্কই না আলেমদের সাথে। ওই ইউটিউবে দেখে দেখে ভাবছে যে এখানেই সব কিছু। এই জন্য এই ধরনের ভ্রান্তিতে আমরা না পড়ি। এরপরে ওই শ্রেণীর ওয়াইজিনরা আরেকটা ভ্রান্তি ছড়ায়, কি বলে যে কোরআনের হেফজ করলো, হেফজ করার সঙ্গে সঙ্গে যদি তাদেরকে অর্থ শিক্ষা দেওয়া হতো তাহলে খুব ভালো হতো। আরে ভাই, একটা শিশু বাচ্চা যখন সে হরফ শিখে, অক্ষর শিখে, ওই সময় তাকে অর্থ সহ শেখানো বোকামি না? অর্থ শেখার টাইম আছে পরে। বলতেছে তারা, আপনারা ইউটিউবে দেখেন, ফেসবুকে ব্যাপক প্রচার হচ্ছে, ব্যাপক প্রচার হচ্ছে বলে আমরাও প্রচারের জন্য বলছি, আমরা বলতে বাধ্য হচ্ছি। কারণ অনেক জায়গায় আলেম ওলামা নাই, আলেমদের কাছে পৌঁছতে পারে না। ইউটিউব দেখে, ফেসবুক দেখে মনে করে এটাই ওহি, এটাই মহা কিছু, এটাই বড় হুজুর। তখন ভ্রান্তিতে গেলে আল্লাহ আমাদেরকে ধরবে না? তোমরা কেন বলো নাই, তোমরা কেন মানুষদেরকে বুঝাও নাই? এই জন্যই গলা ফাটিয়ে আমি আপনাদেরকে আকর্ষণ করার জন্য বলছি, মুসলমান সতর্ক থাকবেন। এই ধরনের বিষয়গুলো হুট করে কেউ কিছু বললে চোখ বন্ধ করে মেনে নেওয়া দরকার নাই। বাজারে প্রচুর হক্কানি আলেমদের কিতাব আছে, অনেক অনেক মাদ্রাসা আছে। এমন তো নয় যে আগের সময়ে ওই পুরা জেলা মিলে একটা মৌলবী, এখন তো তা না। খোঁজ নেন, আপনার গ্রামে না হয় পাশের গ্রামে না হয় পাশের ইউনিয়নে অবশ্যই একজন হক্কানি আলেম পাবেন, যে ব্যক্তি দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে কোরআনের দরস নিয়ে, হাদিসের দরস নিয়ে সে বসে আছে, পড়ে আছে, বাচ্চাদেরকে তৈরি করতেছে, আলেম তৈরি করতেছে। এরকম আলেমদের সঙ্গ নেন, এরকম আলেমদের সঙ্গ নেন ইনশাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে বাতিলের গুমরাহি থেকে হেফাজত করবেন। এটা খুব জরুরি বিষয়। যারা বলে যে কোরআনের হেফজ করার সাথে সাথে অর্থ কেন পড়ায় না, আমি ওইরকম এক পণ্ডিতকে যদি বলি, আপনি যখন ক্লাস ওয়ানের ইংরাজি পড়েছেন, ক্লাস টু এর ইংরাজি পড়েছেন, তখন কি আপনি শেক্সপিয়ারের ইংরাজি বইয়ের অর্থ বুঝেছেন না পরে বুঝেছেন? অতএব মুসলমান ভাইয়েরা, আমরা সকলে সতর্ক থাকব, আমরা সকলে ওলামায়ে কেরামের সোহবতে থাকব, তাদের মুখে হকের বাণী শুনব এবং সেই অনুযায়ী আমল করব। আমরা চিন্তা ভাবনা করে খুব বুঝে শুনে আমরা কবরে যাব ভাই। কারণ কবরে যায় যদি আমরা বুঝি যে আমরা ভুল করে ফেলেছি, আমাদের কিচ্ছু নাই, তখন আর কিছু করার থাকবে।